Hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের সঙ্গে অনেক দিন ভিডিও করা হয়ে ওঠেনি, কারণ পারিপার্শ্বিক চাপ থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের কারণ, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। আজকে আমি তোমাদের যে ক্লাস 8-এর যে ইংলিশের ইউনিট 1টা পড়িয়ে দিয়েছিলাম, আমি ইউনিট 2টা আজকে পড়িয়ে দেবো। তো চলো কথা না বাড়িয়ে ইউনিট 2টা পড়ানো যাক। দেখো বলেছে, since you put me on your head like a hat to keep me safe, তুমি রেখেছিলে তোমার মাথাতে টুপি হিসেবে আমাকে, হ্যাঁ, আমাকে সুরক্ষিত করার জন্য। I shall give you a different kind cap in return. একটা আশ্চর্য টুপি তোমাকে আমি ফেরত হিসেবে দেব। The kind sailor most desire, যেই টুপির ধরন প্রত্যেকটি নাবিক পছন্দ করে। A cap full of wind, যেই টুপিটা হবে বাতাসপূর্ণ। আর দেখো গাইস আর একটা জিনিস, বাট দেয়ার্স ওয়ান ওয়ার্নিং, তবে একটা শর্ত আছে। No human hand will ever be able to take it off, কোনো মানুষের হাত দিয়েই এটাকে খোলা যাবে না। Then with a blink the fairy man disappear, তারপর একটা আলো চমকালো আর সেই ফেয়ারি ম্যানটি বা সেই পরীটি, হ্যাঁ, উধাও হয়ে গিয়েছিল। ডিসঅ্যাপিয়ার মানে উধাও হয়ে যাওয়া। Leaving a striped cap behind, young John put the cap on his head and ran home to tell his mother. হ্যাঁ, সেই টুপিটাকে রেখে যখন সেই পরীটি চলে গেল, জন টুপিটিকে মাথায় পরে নিয়ে তার মায়ের কাছে ছুটে গেল সব কিছু বলার জন্য। No good will come of the wind cap, she said, but the lad would have none of her caution. Caution মানে ওয়ার্নিংস, ঠিক আছে। The very next day, putting on the sailor's cap, he ran off the sea. সে কোনো নিষেধাজ্ঞাকে গ্রাহ্য না করেই চলে গেল সমুদ্রে তার স্বপ্নকে ছুঁতে। The very next day, তার পরের দিনই, হ্যাঁ, putting on the sailor's cap, he ran, সমুদ্রে গেল। তারপর on seeing a ship anchor near the shore, he requested to captain to take him along. তাকে নিয়ে যাওয়ার জন্য নাবিকদের কাছে অনুরোধ জানালো যে না, আমাকেও নিয়ে চলুন আপনাদের সঙ্গে। Thus began his first ever sea voyage. এভাবেই তার সামুদ্রিক যাত্রা শুরু হয়েছিল। Well, the wind cap worked as the fairy had said, but that one condition prevailed. Prevailed মানে কথার অর্থ হচ্ছে, দেখো এই যে প্রিভেলড কথার অর্থ হচ্ছে এক্সিটেড, অর্থাৎ পরী যেটা বলেছিল সেটাই হয়েছিল।
তারপর দেখো বলেছে, Now that was both bad and good. এখন এটা ভালো মন্দ দুই দিকই ছিল। It was bad, এটা খুব খারাপ ছিল, because John could neither take his cap off before his captain nor at bed time. সে কোনো সময় এমনকি তার ঘুমানোর সময় পর্যন্তটুকু সে তার টুপিটিকে তার মাথা থেকে আলাদা করতে পারছিল না। And it was good because neither could he lose the cap nor could it be stolen from him. না না সেটা চুরি হতে হবে, না কারো সে কোনো চোর তার কাছ থেকে সেটাকে চুরি করতে পারবে। এটা একটা ভালো দিক ছিল তার। Since it was wind that sailors called for and wind that John could supply, soon became very popular. When he twisted the cap he could summon the east and the west wind. সে প্রকৃতির বাতাসকে নিজের ইচ্ছে মতো চালাতে পারত। He could also turn it to call both and north as well as the south wind. হ্যাঁ, উত্তরের পবন এবং দক্ষিণের পবনকে সে একই সাথে কন্ট্রোল করতে পারত, নিজের আন্ডারে রাখতে পারত। The captain would therefore never part with his prized. Prized কথার অর্থ হচ্ছে ভেরি ভ্যালুয়েবল, মানে খুব ভেরি ভ্যালুয়েবল মানে হচ্ছে কি বলতে পারো যে ভ্যালু মানে হচ্ছে তার প্রচুর দাম আর কি, এরকম ব্যাপার আর কি। Sailor and let him ashore, এবং তাকে অনুমতি দিয়ে দিল যাওয়ার জন্য। For a year and a day young John did not set foot on land. এক বছর একদিন পরেও সে তার পা মাটিতে রাখেনি, মানে তৃণভূমিতে রাখেনি আর কি, সমুদ্রেই কাটিয়েছে। He saw nothing, সে কিছুই দেখতে পাচ্ছিল না। বাট he churning, churning কথার অর্থ হচ্ছে দেখো মুভিং ভায়োলেন্টলি, সে ইচ্ছা সত্ত্বেও যেতে পারছিল না। Of the waves, soon there grew in his heart a strong desire to see the land. সমুদ্রকে ছেড়ে এখন তৃণভূমি বা নিজের বাড়িকে দেখার জন্য সে উৎসুক হয়ে পড়েছিল। আজকের ভিডিও গাইস এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও। তো ভালো কথা, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি কষ্ট করে এই ইউনিট 1টা আর ইউনিট 2 মিলিয়ে পুরো lesson 1 কমপ্লিট করে দিলাম। পরবর্তীতে আমি লেসন 2টা পড়াবো।